ওরা কোনোরকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
জি
আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি, আমরা তো ব্যানার করছি আপনার ছবি দিয়ে, বঙ্গবন্ধুর ছবি দিয়ে, তাহলে আবার নতুন করে একটা ইয়ে।
ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে একটা একটা ইসের সাথে, স্টিকের সাথে।
হুম, জি জি
ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকবে।
জি
কারণ ওরা যদি বাধা দেয়,
জি
তো ট্রাম্পের ছবির উপরে যদি কোনো করে, ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে।
জি
তখন এটা পাঠায় দেওয়া যাবে যে ইউনূসের সরকার কি করতেছে দেখো, বুঝছো?
জি আপা, জি
সামনের দিকে ট্রাম্পের ছবি দিয়ে
জি
সবাই থাকবে,
জি আপা,
বা দুই পাশেও তারা থাকবে সবাই, একটা একটা ডান্ডার সাথে একটা ট্রাম্পের ছবি।
জি জি জি
আয় বাধা দে, দিলে ওই ওই ছবি যখন ওই মিছিলে বাধা দেবে, ওই ওই ছবি যাতে ওঠে তার জন্য আলাদা লোক ধরে রাখবা, ঠিক মতো ছবি উঠাবা।
জি জি যে ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম, আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম।
হ্যাঁ,
জি
তাহলে সেই ছবি আমরা পাঠাই দেবো,
জি আপা,
ঠিক আছে?
ঠিক আছে আপা, জি ইনশাল্লাহ।
ভালো গ্যাদারিং যাতে হয় সেটা করো। ওটা তো নূর হোসেন দিবস, নূর হোসেনের ছবি টবি থাকবে, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরতন্ত্র নিপাত যাক।
জি জি
ইউনূস এখন স্বৈরতন্ত্র,
জি
সবচেয়ে বড় স্বৈরতন্ত্র সে।
সেই
আড়াইশো তোমার দুইশো পঞ্চাশ জন এসআই চাকরি দিল না, তাদের বের করে দিল, একটা ছুতা দিয়ে কি নাস্তা নিয়ে গোলমাল করছে। নাস্তা নিয়ে গোলমাল করার জন্য একটা চাকরি মানে তাকে সার্টিফিকেট দেবে না, পাসিং আউট থেকে করবে, এটা কি ধরনের কথা? এটা হয়নি কখনো। অসভ্যতার একটা সীমা থাকে।
জি
তারপর তোমার ইয়ে করলো, আমার এতগুলি পুলিশ মারলো আওয়ামী লীগের, আমরা তো তিনশো সত্তর জনের নাম পাইছি, সংখ্যা তো আরো বাড়বে।
জি আরো বাড়বে।
আমি তো সমস্ত ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে তথ্য নিতে বলছি।
জি
তারপরে ঘর বাড়ি কত পোড়ালো, এসব হিসাব বাইর করো, সব হিসাব আমরা গোনা কলা গন্ডায় করে নেবো।
জি জি আপা। আর ওই যে একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে, ও তো স্বীকারই করছে যে স্নাইপার রাইফেল রাইফেল।
ওটা সব জায়গায় চালু, ওটা দিয়ে দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনালি দিয়ে দেওয়া হচ্ছে।
জি
তো ওইটা ওইভাবে ভালো গ্যাদারিং যাতে হয়, কারণ এক জায়গায় বড় গ্যাদারিং হলে ওরা বেশি কিছু করার সাহস পাবে না।
জি
আর এখন তো একটু মোরালি ডাউন আছে, হিলারি আসলো না, তার বান্ধবী আসে নাই,
হ্যাঁ হ্যাঁ জি আসার কথা, আসার কথা ছিল।
তার বান্ধবী গেছে না। কমলা হ্যারিস তাও তো ওই
ও আচ্ছা আচ্ছা, জি জি
সেই তো কমলা হ্যারিস আসলে মনে করতো, যদিও কমলা হ্যারিস হিলারি নেয় না, সে আবার হিলারি বেশি পছন্দ করে না, কিন্তু সে আবার ইউনূসের, কমলা হ্যারিসের সাথে ইউনূসের ভালো ইয়ে আছে, বন্ধুত্ব আছে, সেটা আমি জানি।
জি
সে হেরে যাওয়া তো কি হলো, তোমার যেটা বলো ওটা করো, দেখি কত।
জি আপা।